আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজেই ক্যানভার মাধ্যমে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আমরা ক্যানভাতে চলে আসব। ক্যানভাতে চলে আসবার পর আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, দেন এখান থেকে কাস্টম সাইজের উপর ক্লিক করব। এবার এখান থেকে আমরা আমাদের ইমেজের সাইজটা দিয়ে দিচ্ছি, ক্যানভাসের সাইজটা দিয়ে দিচ্ছি। সাইজটা দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে ক্রিয়েট নিউ ডিজাইনের উপর ক্লিক করব। দেন ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এটা একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন বা ব্ল্যাঙ্ক ক্যানভাস। এবার আমরা এখান থেকে আমাদের ডিজাইনের টাইটেল কিছু একটা দিতে পারি। আমি ওয়ান টু থ্রি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আমরা যেই ইমেজটাকে বা যেই ফটোটাকে আমরা পাসপোর্ট সাইজ করব সেটাকে আমরা আপলোড করে নেব। এর জন্য এখান থেকে লেফট সাইডে আপলোডস সেকশনে যাব, দেন এখান থেকে আপলোডস ফাইলে যাব, এখান থেকে এটাকে সিলেক্ট করব, দেন ওপেনে ক্লিক করছি। এটা আপলোড হতে কিছু সময় লাগবে, আমরা অপেক্ষা করি ততক্ষণে। এবার আপলোড হয়ে গেছে। এবার জাস্ট আমরা এখান থেকে ক্লিক করে আমাদের ক্যানভাসের মধ্যে নিয়ে আসব। এটাকে হাইড করে দিচ্ছি। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইমেজ এবং ইমেজের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। এই ব্যাকগ্রাউন্ডটা আপনাদের বিভিন্ন রকমের থাকতে পারে। যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা প্রথমে ইমেজটাকে সিলেক্ট করব, দেন উপরে লেফট সাইডে এসে এডিট ইমেজ এই সেকশনে ক্লিক করব এখানে, দেন এখান থেকে বিজি রিমুভার নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। অটোমেটিক আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবে প্রফেশনালি। সো আমরা একটু অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এবার আমরা করব কি, এবার আমরা আমাদের এই ইমেজটাকে রিসাইজ করে নিব। আর তার আগে আমরা আমাদের এই ক্যানভাসের ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমাদের যে ইমেজের ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেটা সিলেক্ট করে দেব। ক্যানভাসের উপর ক্লিক করার পর এখান থেকে কালার প্যালেটে ক্লিক করব, দেন এখান থেকে স্ক্রল ডাউন করব এবং এখান থেকে যে কোনো একটা কালার আমরা চুজ করে দিতে পারি। আমি এই কালারটা চুজ করে দিচ্ছি। এবার এখান থেকে আমাদের এই ইমেজটাকে ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ ড্রপ করব এবং এখান থেকে এটাকে আমরা বড় করে দিচ্ছি। বড় করে দিলেই হয়ে গেল কিন্তু আমাদের পাসপোর্ট সাইজের ইমেজ এবং সেই সাথে ব্যাকগ্রাউন্ড। আপনারা চাইলে যে কোনো ধরনের যে কোনো কালারের ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। এবার আমরা এটাকে সেভ করব কিভাবে, এই জন্য এখান থেকে শেয়ার বাটনে ক্লিক করব, দেন এখান থেকে স্ক্রল করব, এখান থেকে ডাউনলোড অপশন পাবো, দেন ক্লিক করব। এবার আমরা এখান থেকে পিএনজি রেখে আমরা একটু স্ক্রল করব, এখান থেকে ডাউনলোড বাটন ভিজিবল হলে ডাউনলোড বাটনে ক্লিক করব। এবার এখান থেকে আমরা যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে নিতে পারি। সো আমি এখানে সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করছি।
আমাদের ফটোটা সেভ হয়ে গেছে। আমি শো ইন ফাইল এক্সপ্লোরার এখানে ক্লিক করছি অ্যান্ড then এখান থেকে ডাবল ক্লিক করে এটা ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আমাদের ইমেজ কিন্তু হয়ে গেল।